হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো মানব দেহে জ্ঞানই শ্রেষ্ঠ গুরু। এই মানব দেহে জ্ঞান এমনই বস্তু যা গুরুরূপে আদেশ করে, সে যা যাহাই কর্ম করুক, যদি জ্ঞানের সহযোগিতা না করে তার কর্ম সঠিক হয় না। আমরা যাহা কিছু করি না কেন মনের ইচ্ছায় করি। এই মন সগুণ, অর্থাৎ নিজের স্বার্থ চায়। জ্ঞান কোনো স্বার্থ ছাড়া উপদেশ দেয়। মন যদি আবেগে খারাপ ভালো কাজ করে সে বুঝতে পারে না। যদি জ্ঞানের সাহায্য নেওয়া হয়, জ্ঞানই বলে দিবে এই কাজ ভালো বা কোনটা খারাপ। তাই জ্ঞানই গুরু। এই জ্ঞান যে গুরু কিভাবে হইল আমি একটা উদাহরণ দ্বারা বলি। মালয় দেশে রাজা ছিলেন রঞ্জিত সিং। ঐশ্বর্য ছিলেন প্রতাপশালী। তাখা সাগা থাকা সত্ত্বেও তার মনে বিষয় বাসনা কাম কামনা শান্তি ছিল না, তাই চিন্তায় কাতর হয়ে থাকতেন। এমন সময় একজন গুরু মহারাজ তার বাড়িতে উপস্থিত হলেন। গুরুকে প্রণাম করে বললেন এবং আস বসতে আসন দিয়া তাকে বিনয়ের সাথে বললেন, আমি রাজা, আমার অভাব নাই, অভাব শুধু একটি, আমার মনে শান্তি পাই না। কি উপায়ে আমি এই শান্তি পাব? তখন গুরু বলল, আপনি আমার নির্দেশ অনুসারে চলেন এবং শিষ্যত্ব গ্রহণ করেন, এই অল্প দিনের মধ্যে শান্তি লাভ করতে পারবেন। রাজা বলল, কতদিনের মধ্যে শান্তি লাভ করব? গুরু বলল, এক বছরের মধ্যে। যাই হোক, এখন গুরু বলল, আমি তোমাকে এক বছরে সঠিক করে দিব, তোমার এই শান্তির পথ আইনা দিব। তো রাজা বলল যে তুমি যদি যে গুরুদেব, তুমি যদি এই সঠিক পথে এর মধ্যে যদি শান্তি লাভ করার যদি কোনো বিঘ্ন ঘটে, যদি এক বছরের মধ্যে তুমি যদি না পারো, তাহলে কি আদেশ জানো? বলো, আমি তাই স্বীকার করব। রাজা বলল, তো আপনাকে প্রাণদণ্ড দিতে হবে। গুরু তা স্বীকার করে রাজাকে মন্ত্র দিয়ে শিষ্য করলেন।
রাজা গুরুদেবের অভাব দূর করে দিল, যেখানে যাহা প্রয়োজন, ঘর বাড়ি যাই যেই কোনো দরকার একটা পরিবারের মধ্যে, গুরু যেন কোনোদিন কষ্ট না পায়, তাই এইভাবেই সে তাকে গড়িয়ে দিলেন এবং গুরু যেন শান্তিতে থাকতে পারে। তাই রাজা এই গুরুর প্রতি তার ভক্তি দিলেন যে যেহেতু তার শান্তি লাভ করাই দিবে। এই গুরুদেব শিষ্যকে প্রতিদিন ভাগবত পাঠ শোনাতেন। অর্থাৎ এই ভাগবত পাঠ শুনলে যে কোনো জীবের বা যে কোনো লোকের ভক্তি আসে। তো এই ভাগবত পাঠ শোনাইতে শোনাইতে বলে, তুমি মন দিয়ে ভাগবত শোনো, তোমার এই অশান্তি দূরে চলে যাবে, তোমার শান্তি আসবে মনে। এবং এই ভাগবত এমন একটি জিনিস, সে যত বড় দাবানল হোক বা অশান্তি হোক সব দূরে চলে যায়। যত শাস্ত্র আছে ভাগবতই একমাত্র মানুষকে মুক্তির পথ দেখাইতে পারে এবং আলোর সন্ধান দিতে পারে। তখন এমন করতে করতে এক মাস চলে গেল। এই ভাগবত শুনতে শুনতে তখন রাজা বলল, গুরুদেব, এই যে আমি আপনার সাথে যে ভাগবত শ্রবণ করি, যতক্ষণ শ্রবণ করি ততক্ষণই আমি শান্তিতে থাকি। যখন এই ভাগবত শ্রবণ থেকে আমি যখন আসি তখনই আমার আবার অশান্তি আবার ভরপুর হয়ে যায়, তখন আমি অশান্তির মধ্যে এই বিষয় বাসনায় ডুবে অশান্তিতে ভোগ করি। গুরুদেব বলল, হ্যাঁ, তুমি তুমি আমার একটা শ্লোক শোনো, আমি এই শ্লোকটা তুমি স্মরণ করো ভাগবত থেকে। তো বলেন গুরুদেব, না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগী নাম হৃদয়ে নাচ, মদ ভক্ত যত্র গায়ন্ত্রী তত্র তিষ্ঠামি নারদ। অর্থ, হে নারদ, আমি বৈকুণ্ঠে বাস করি না, আমি যোগীদের হৃদয়ে বাস করি না, আমার ভক্তদের মিলিত হইয়া যেখানে আমার গুণগান করে সেখানে আমি বাস করি। এখন এই ভাগবত কথা শিষ্যকে শ্রবণ করার পর তখন এই সেখান থেকে সে আনন্দময় সংসারে যখনই আবার এই ভাগবতে আনন্দেতে থাকে, কিন্তু অতক্ষণই সে থাকতে পারে, তো এইভাবে আবার অশান্তি আইসা পড়ে। এইভাবে দুই মাস চলে গেল, একই অবস্থা, সংসারে আসলে অশান্তি। তখন গুরুদেবকে বলল, আর কি উপায় হবে? গুরু বলল, তুমি ভক্তি সহকারে শ্রবণ করো, তোমার রোগ আরোগ্য হবে। তখন গুরুদেবের আবার একটি চৈতন্য চৈতন্যের থেকে শ্লোক সে বলল যে তুমি এই শ্লোকটি শ্রবণ করো, তুমি যদি আত্মবান হইতে চাও। তাই তখন সে গুরুদেব বলতে লাগলো, তৃণাদপি শুনিছেন তরুরব সহিষ্ণুতা অমানিনা মানদেন কীর্তনিয়া সদাহরি। আর একমাত্র এই শ্লোকের ব্যাখ্যা দিলেন, এতে ওই রোগও গেল না। এই ব্যাখ্যাটা মাস বইরা তিনি শুনাইলেন, কিন্তু রোগ আর গেল না। তখন বলতেছে, হে গুরুদেব, আপনি তো আমাকে এই ভাগবত শ্রবণ করালেন, কিন্তু আমার রোগ তো দূর হইল না। এরপর গুরুদেব আরেকটি শ্লোকের ব্যাখ্যা দিলেন, চিরকাল কর যদি শ্রবণ কীর্তন, তথাপি না মিলে কৃষ্ণ কৃষ্ণ প্রেম ধন। বিশ্বাস ছাড়া ভাগবত শ্রবণ তোমার হাতির স্নানের মতো। হাতি স্নান করে উঠে আবার বালুর ভিতরে গড়াগড়ি দেয়, এই স্নান করা না করা তার সমান হয়ে যায়। তোমার ভিতরে ভক্তি বিশ্বাস তুমি স্থান, ভক্তি বিশ্বাস তুমি যোগাও, তোমার ভিতরটাকে ভক্তি বিশ্বাস করে রাখো। তুমি তুমি যদি ভক্তি না রাখো, যতই কিছু করো, এই হাতির স্নানের সমানেই তোমার হবে। মহারাজ, তুমি ভক্তি দিয়া শ্রবণ করো, তোমার বিষয় রোগ চলে যাবে। এমনি করে দশ মাস চলে গেল, রাজার এই একই রোগ। ওইখানে শুনতে যখন যায়, ভাগবত যখন শ্রবণ করে, তখনই সে শান্তিতে থাকে, আবার বাসায় আসলে সে অশান্তি ভোগ করে। এমনই করতে করতে তার দশ মাস এ চলে গেল, এগারো মাসও চলে গেল, মাত্র বাকি আছে এক মাস। এখন এই গুরুদেব চিন্তা করতে আছে, চিন্তা করে সে আহার নিদ্রা সব ছেড়ে দিছে।
কারণ আর এক মাস, আমি এক মাসে কিভাবে তাকে এই শান্তি দিতে পারবো, তার এই বিষয় দেহের থেকে কিভাবে নিব। সে দুশ্চিন্তায় সে খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিল। এই এক মাস পর আমি যদি না পারি তাহলে আমাকে প্রাণদণ্ড দিবে, আমার মৃত্যুদণ্ডে সে দণ্ডিত হবে। তখন সে দুশ্চিন্তায় বসে রয়েছে। তার একটা ছেলে ছিল, তবে ছেলেটা ছিল সরল সহজ এবং সবাই তাহাকে বোকা মনে করত অথবা পাগল মনে করত। সবাই বলতো এই ছেলেটা পাগল, আসলে কিন্তু সে এমনই পাগল, সে কৃষ্ণ প্রেমের পাগল। সে সর্বদা কৃষ্ণ গুণাগুণ করত আর তার ভিতরে সর্বদা এই বিষয় থেকে দূরে থাকত। এবং তখন ছেলের কাছে বলল, এই তুমি বা ছেলে বলতেছে, বাবা তুমি এত মনমরা কেন? কয় বলল, মনমরা বলছি, এই যে রাজার যে বৃত্তান্তটা, যে তাকে এক বছর আমি বলছি যে এক বছরের মধ্যে তোমাকে এই শান্তি দিতে পারবো, তোমার বিষয় বাসনার শান্তি চিন্তা থাকবে না, কিন্তু আমি তা করতে পারি নাই। ছেলে শুই না, ছেলে হু হু করে হাসতে শুরু করলো। তখন ছেলে বাবা বলল, তুই হাসছিস কেন? ছেলে বলে, হাসছি তুমি বিষয়ের আগুনে, এই বিষয়ের আগুনে ভিতরে তুমি জল দিয়ে ঠান্ডা করবা, হ্যাঁ তুমি এই বিষের আগুন জল দিয়ে নিবাইবা কিভাবে? তখন বাবা বলল, উপায় কিছু? ছেলে বলল, আমি কি তোমার গুরু, আমি উপায় করব? তুমি নিজেই বিষয়ী, তুমি অর্থের লোভে রাজাকে তুমি শিষ্য করছো, যে ভালো মতো চলতে পারবা, শান্তিতে খাতে পারবা, শুইতে পারবা। এই যে তোমার যে বিষয় বাসনা, তোমার নিজের তো বিষয় বাসনা যায় নয়, তাহলে তুমি আরেকজন বিষয়কে কিভাবে তুমি দূর করতে পারবা তার বিষয় ভাবনা? তখন ছেলে বাবা বলল যে আসলে তো এই কথা তো আমি ভাবি নয়। তখন বলছে, আমি পারবো না, কারণ আমি কি তোমার গুরু? এই সমস্ত কাজ গুরুরা করে, তুমি তার গুরু, আমি তো তোমার গুরু না, আমি তোমার এই কাজটা আমি করে দিব। তখন বলল যে বাবা বলল ছেলে ছেলেকে, বাবা তুমি আমার গুরু না, কিন্তু এই যে তোমার যে জ্ঞান, এই জ্ঞানই আমার গুরু, আমি তোমার জ্ঞানকে গুরু বলে স্বীকার করব। তখন ছেলে বলল, তাহলে রাজাকে বলল, হ্যাঁ আমি মহারাজকে আমি সামাল দিব। তখন মহারাজের কাছে গিয়া বিস্তারিত সব বলল। বলার পরে মহারাজ শিকার গেল, তখন এই মহারাজকে সে জ্ঞান তত্ত্ব শোনাইতে লাগলো। শাস্ত্রের যে প্রমাণ আছে, এই যে গুরু হইল ছেলে, ছেলে যে গুরু বলল, এটার কারণ হইল শাস্ত্রে। তখন বাবা বলল, দেখো বাবা, তুমি গুরু ঠিক আছে, শাস্ত্রে বলছে কোনো ছোট বড় নাই, যার জ্ঞান আছে সেই গুরু। তাইলে একটা শ্লোক শোনো, কিবা বিপ্র কিবা নেশি শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ব ব্যক্তা সেই গুরু হয়। এই গুরুদেব যখন এই কথা বলল, সব এই মহারাজকে বলে, মহারাজের স্বীকার করে নিল। তখন এই ছেলে বলতে যে, পিতা তোমরা উভয়ে আমার শিষ্য হলে, এলা গুরু যে কি জিনিস এখন আমার কাছ থেকে শোনো। গুরু শব্দ হইল অন্ধকার, গু অর্থ অন্ধকার, রু অর্থ আলো। এই অন্ধকার থেকে যে আলোর পথে আনতে পারে সেই একমাত্র গুরু। এখন এই তোমার ভিতর থেকে তুমি যে শান্তি খুঁজতেছ, এই সংসারে থাইকা এই শান্তি খোঁজা মূর্খের মতো। মহারাজকে বলল, তুমি যদি আমার কথা শুনতে চাও তাহলে তুমি আমার সাথে আমি যা বলি তাই করো। তোমার ভিতরে ছয়টা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই ছয়টা রিপুকে কন্ট্রোল করো। এই ছয়টা রিপু কিভাবে কন্ট্রোল করতে হয় তার পদ্ধতি শিখাই দিল এবং দশটা ইন্দ্রিয়কে কন্ট্রোল করা শিখাইল। এই যখন এগুলা করার পরে রাজা এখন আর সংসারের দিকে তার মন নাই। সে কি করলো, এই তখন সংসার ত্যাগ করে দিল, ছেলের হাতে সংসার দেয়া, সে বিশ্রাম নেয়া বসে থাকতো আর সবসময় সৎসঙ্গ করত। এখন সে রাজা তার শান্তি খুঁজে পাইল। তখন তার সংসারে চিন্তা নাই, একমাত্র কৃষ্ণ চিন্তা। যদি কেউ বিষয়ের দিকে ধাবিত হয় কৃষ্ণের থেকে দূরে যায়, আর যদি যে কৃষ্ণের কাছে ধাবিত হয় তাহলে তার কি হয়, বিষয় থেকে সরে আসে। এইভাবে সে এই রাজাকে সে শান্তির পথ দেখাইল। রাজা এখন শান্তিতে আছে। এখন আমরা বুঝতে পারলাম যে বয়সে বড় ছোট এই গুরু এতে কোনো বাধা হয় না। আত্মজ্ঞানী তাই সেই গুরু হইতে পারে, যে আত্মাকে মুক্তির পথ দেখাইতে পারে সেই গুরু। তাই আমাদের এই মানব দেহে একমাত্র এই জ্ঞান, যে জ্ঞানের দ্বারা সাহায্যে যে আমরা বুঝতে পারি যে জ্ঞান, জ্ঞানই আমাদের প্রধান গুরু। কারণ যার জ্ঞান না থাকে তার আত্মজ্ঞানও থাকে না। তাই এই সারাংশ এইটুকুই হলো যে মানব দেহে জ্ঞানই একমাত্র গুরু। হরে কৃষ্ণ। আমি আজ আলোচনা এখানেই বিশ্রাম নিলাম। যদি এতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।